পঞ্চাশ টাকারে পাঁচশো টাকায় পরিণত করলাম। এই পাঁচশো টাকা দিয়া আমার গার্লফ্রেন্ডের জন্যে থ্রি পিস কিনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওই থ্রি পিসটা একটু দেখান তো।
ওই থ্রি পিসটার দাম জানেন? ওইটার দাম পাঁচশো টাকা। আপনি নিতে পারবেন?
কেন নিতে পারবো না, কিনতে আসছি যখন নিতে পারবো। আপনি দেখান।
আচ্ছা দেখাইতেছি, দেখেন।
বাহ, সুন্দর আছে।
ঠিক আছে, যেহেতু পছন্দ হয়েছে তাইলে পয়সাটা দিন।
আচ্ছা দিচ্ছি, এই নেন পাঁচশো টাকা।
এইটা পাঁচশো টাকা।
হ্যাঁ,
আপনি কি আমার সাথে দুষ্টুমি করতেছেন?
কেন আমি আপনার সাথে দুষ্টামি করব? পাঁচশো টাকায় শূন্য কয়টা হয়?
পাঁচশো টাকায় শূন্য তো দুইটা হয়।
তাহলে এখানে কয়টা শূন্য আছে?
দুইটা আছে।
যেহেতু দুইটা শূন্য আছে সেহেতু এটা পাঁচশো টাকা। আর আপনি হয়তো জানেন না, মার্কেটে চারশো টাকার নোট বের হয়েছে, ওতেও শূন্য দুটা আছে।
কি বলেন ভাই, চারশো টাকার নোটও বের হয়ে গেছে?
হ্যাঁ,
আমি জানতাম না তো।
আমি লেটেস্ট ফিটেস্ট ওয়াইফাই বয়, আমার কাছে সমস্ত নিউজ সবার আগে আসে। আজকে যেমন আমি আগে জানালাম বাজারে চারশো টাকার নোট বের হয়েছে, কালকে আমি আপনার জন্য চারশো টাকার একটা নোট নিয়ে আসব। তখন কিন্তু এই পাঁচশো টাকার থ্রি পিসটা আমাকে চারশো টাকায় দিতে হবে।
ঠিক আছে, কিন্তু
আপনার বিশ্বাস হচ্ছে না? তাহলে আপনি আমার পাঁচশো টাকা দিয়ে দেন, আমি অন্য জায়গা থেকে নিয়ে যাই।
আমার কাছে এটা পঞ্চাশ টাকাই মনে হইতেছে। এইটা কোনো অ্যাঙ্গেল থেকেই আমার কাছে পাঁচশো টাকা মনে হইতেছে না।
আপনি পঞ্চাশ টাকা আর পাঁচশো টাকা এটার পার্থক্যই বুঝতেছেন না। আপনি আমার টাকা দেন, আমি অন্য জায়গা থেকে নিয়ে যাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি দিচ্ছি। হ্যাঁ আদিল, এদিকে আয়।
জি ভাই।
শোন, ভাই কিন্তু আমাদের জন্য পাঁচশো টাকার নতুন নোট নিয়ে আসছে। ভাই রে, এই ড্রেসটা একটু স্পেশাল প্যাকেটে প্যাকেট করে দে।
আচ্ছা ভাই দিতেছে।
ভাই একটু অপেক্ষা করেন, দিতেছে। আদিল, ভালো করে স্পেশাল প্যাকেটে করে this, special.
এই যে ভাই লোন স্পেশাল প্যাকেজ।
এই যে নেন ভাই আপনার পাঁচশো টাকার স্পেশাল ড্রেস।
ধন্যবাদ আপনাকে স্পেশাল ড্রেসটা দেওয়ার জন্যে। কাল আবার আসবো চারশো টাকার নোট নিয়ে। ভালো থাকবেন।
হ্যাঁ, পঞ্চাশ টাকা দিয়া দোকানদারকে বোকা বানাইয়া পাঁচশো টাকার ড্রেস নিয়ে আসলাম। লাভে লাভ, লাভেই লাভ।
কিরে, স্পেশাল প্যাকেটটা দিছো না?
ও ভাই, স্পেশালের মধ্যে দিছে, একদম স্পেশাল।
আচ্ছা ঠিক আছে, এখন তাহলে মন দিয়ে কাজ কর।
আচ্ছা ভাই, ঠিক আছে।
এই থ্রি পিসটা আমার গার্লফ্রেন্ডকে দিলে খুব খুশি হবে। একটু দেখি। এখন তো আমার সব ব্রেকআপ হয়ে যাবে।